Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, হেলেঞ্চা শাকের বড়া। এই গরমকাল পড়েছে, তেতো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তার জন্য এখানে আমি হেলেঞ্চা শাক রেখেছি আর রেখেছি মুসুর ডাল। তো আরও কিছু উপকরণ লাগবে, সবটাই দেখিয়ে দেব। তো এখানে আমি একটু চালের গুঁড়োও নেব। তো আমি এখানে হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি, তো যতটা প্রয়োজন ততটা নিয়ে নিয়েছি। আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি থালার মধ্যে ঢেলে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল বাটা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নিয়েছি। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়েও দেব। এই যে দুটো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খাবেন সেই হিসাবে দেবেন। আর এখানে আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলাম, আরও ভালো মুচমুচে হবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একদম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে কালো জিরে একটু, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর একটুখানি চিনি দেবো, সামান্য পরিমাণ, খেতে ভালো লাগবে, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এখন সমস্ত উপকরণ ভালো করে আমি মেখে নেব। তো এখানে কোনো জল কিন্তু লাগবে না, এইতেই ভালো মতো মাখা হয়ে যাবে, যেহেতু ডাল বাটাটা আছে। খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। কড়াতে এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি, তাহলে বড়াটা সুন্দরভাবে ভাজা হবে, মুচমুচেও হবে। এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো আমি বন্ধুরা কম করেই ভেজেছি।
তো এখনও আরও একটু ভেজে নিতে হবে। তো আমি আর উল্টে পাল্টে দিচ্ছি, আর আঁচটা কিন্তু ওই একদম কমিয়ে রেখেছি, মানে লো টু মিডিয়াম করে, তাহলে মুচমুচে হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে গরম গরম ভাতের সাথে।
এখন হেলেঞ্চা শাকের বড়াগুলো নামিয়ে দিচ্ছি, একদম মুচমুচে হয়ে গেছে। আবার শুনিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তখন আমি সার্ভ করে দেবো নামিয়ে।
তো এখন আমি হেলেঞ্চা শাকের বড়াটা সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে খেতে। হেলেঞ্চা শাকের বড়া রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। এখন আমি একটা হেলেঞ্চা শাকের বড়া ভেঙে দেখাবো। হেলেঞ্চা শাকের বড়া একটা ভেঙে দেখাচ্ছি, অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করবেন আপনারা।